সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি বরিশাল কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে এসেছে। তো এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ 50, 60, 70, 80% এরকম পার্সেন্ট কমন পড়তে পারে। তো আমরা এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্র্যাকটিস করে যাবো। যদি পরীক্ষায় কমন পড়ে যায় বা আংশিক কমন পড়ে তাহলে তো বেস্ট অফ লাক। সপ্তম শ্রেণী বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। সঠিক উত্তরটি খাতায় লেখো। বাংলা অঞ্চলের ভূমি কেমন? তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার গাইড অথবা বই থেকে বের করে নিবে, নিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এমনভাবে পড়বে যেন পরীক্ষায় আসলে লিখে আসা যায়। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো ক্লিয়ারলি, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ভিডিওটি গোলা আসে তো তোমরা ইউটিউবের ভিডিও সেটিংয়ে যেয়ে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে ভিডিওটি ক্লিয়ারলি দেখা যাবে, ঠিক আছে? তো আমি এটা পড়ে নিচ্ছি, এটা একটু গোলা দেখাচ্ছে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আবির বলল, আপা আমাদের বাড়ি সাতক্ষীরা জেলার এই এলাকার পানি পানের জন্য অযোগ্য হয়ে যাচ্ছে। অপরদিকে রুকসানা আপা শ্রেণীতে শিক্ষার্থীদের এক ধরনের জ্বালানির কথা বলছিলেন যা দীর্ঘ সময় ধরে ভূগর্ভে সৃষ্টি হয়, কিন্তু আমাদের দেশে এই ধরনের জ্বালানি ক্রমান্বয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রেক্ষাপটে আবিরের এলাকা পানি পানের জন্য অযোগ্য হওয়ার কারণ বর্ণনা করো। প্রেক্ষাপটে রুকসানা আপা বর্ণিত সম্পদ ভবিষ্যতে প্রজন্মের জন্য ঘাটতি না হয় সেই লক্ষ্যে কী ধরনের পদক্ষেপ নিতে পারি মতামত দাও। ঠিক আছে, এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে দেখে নিবে এবং প্র্যাকটিস করে যাবে।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তোমরা কী করো, কোনো একটা বিষয়ের যখন পরীক্ষা অনুষ্ঠিত হয় তোমরা অবশ্যই ওই বিষয়ের উপর যেই প্র্যাকটিসগুলো বা মডেল কোয়েশ্চেনগুলো দেন প্রশ্নগুলো ওইগুলো কী করো ভালোভাবে প্র্যাকটিস করে যাও। তো এটাও প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাও। যদি পরীক্ষায় কমন আসে তাহলে তো বেস্ট অফ লাক। তো আমরা অবশ্যই এই প্রশ্নটা প্র্যাকটিস করে যাব, যদি পরীক্ষায় আসে তাহলে তো আমাদের জন্যই ভালো, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।